I love you. I love you.
এই RIM JIM JIM বরষা, হাওয়া হিম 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 পরশা, তুমি এলে আজ মনে সহসা, পথ চলিতে যে তাই ভরসা। এই RIM JIM JIM বরষা। আজকে আমি একটা এখন ব্যাংকের পার্কিংয়ে বসা। তো কিছুক্ষণ আগে, এই 10 মিনিট আগে প্রচণ্ড গতিতে আপনার বৃষ্টি খুব হয়েছে আর কি, এখন একটু কমছে। তো এই বৃষ্টির দিনে তো ভাবলাম এই যে পার্কিংয়ে বসে আসলে ঘন বৃষ্টির মধ্যে খুব মুষলধারা বৃষ্টির মধ্যে কিছু দেখা যাচ্ছিল না, তাই ভাবলাম এখানে একটু বসে থাকি, বৃষ্টি কমলে এখান থেকে বের হবো আর কি। তো এখন বৃষ্টি কমছে আর কি। তো আসলে এই বৃষ্টির দিনে কেমন যেন এই মনটা একটু একটু কি যেন একটু কেমন, কি বলে এটা, কি বলে, একটু ভাবুক ভাবুক ব্যাপার স্যাপার আর কি, একটু গান বাজনা করতে মন চাইতেছে। তো কাউয়া গলায় তো এই শরমে গান গাইতে ইচ্ছা করে না, না। তারপরে চিন্তা করলাম যে না একটু গাই আর কি। ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। কারো আশার তরি হায় রে পায় খুঁজে কিনারা, নিরাশারে আশ আধার আমায় করে শুধু ইশারা। কারো আশার মালা খানি কণ্ঠেতে শোভা পায়, আমার আশার ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে যায়। কেন জানি না আমি, কেন জানি না, ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না।
চোখের কাছে সুখের পাখি খাঁচায় ধরা দিল না, এত কথা বুঝে পাখি মনের কথা বুঝলো না। আপন করে ভাবলাম যারে, সে তো দূরে সরে রয়। এই না ব্যথায় বিষে হৃদয় তিলে তিলে হয় রে ক্ষয়। লা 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 লা। ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল আশা পূরণ হলো না। হয় না। এই তোমাকে নিয়ে গাইলাম, তোমার জন্য গাইলাম কিন্তু এটা তোমার জন্য, জানি না তুমি কে। এই মেঘলা দিনে একলা একা কাটে না যে মন, কাছে পাবো কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা একা কাটে না যে মন, কাছে পাবো কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জ্যোতিবনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জ্যোতিবনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মুসুল বৃষ্টি আল্লাহ, আর যেই মানে ধুমধাম ডাকতাছে আকাশ। এই RIM JIM JIM বরষা, হাওয়া হিম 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 পরশা, তুমি এলে আজ মনে সহসা, পথ চলিতে যে তাই ভরসা। এই RIM JIM JIM বরষা।
আমি চেয়েছি তোমায় কত কাছে যে, হাতখানি রাখি ওই হাতে যে। আমি চেয়েছি তোমায় কত কাছে যে, হাতখানি রাখি ওই হাতে যে। তুমি এলে ওগো মন হরষা, পথ চলিতে যে তাই ভরসা। RIM JIM JIM বরষা, হাওয়া হিম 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 পরশা। তুমি এলে আজ মনে সহসা, পথ চলিতে যে তাই ভরসা। RIM JIM JIM বরষা। এই কাউয়া গলা একটু কাকা করলাম আর কি, দুঃখিত।